উঠেছে এবং প্রথমার্ধে এই রবি একাদশের শক্তিশালী খেলোয়াড়রা
দূর হলো
তারা দুই দুইটি গোল করে এবং সমৃদ্ধ আয়োজন। এই টুর্নামেন্টের আয়োজক কমিটি হচ্ছে ইউনিটি যুব সংঘ। এই দক্ষিণাঞ্চলের একটা তরুণ ফুটবল প্রেমী, সামাজিক সংগঠক এবং গঠিত হয়ে ইউনিটি যুব সংঘ করেছে রবিরবাজারের। এই ইউনিটি যুব সংঘের আয়োজনে আজকের motorcycle and motorcycle football remittance যোদ্ধা ফুটবল টুর্নামেন্ট আমরা উপভোগ করছি এই মাঠে। বাংলার আনাচে কানাচে যেখানে মাঠ সেখানে ফুটবল, যেখানে মাঠ নেই অর্থাৎ মৌসুমি মাঠ প্রস্তুত করেও ফুটবল টুর্নামেন্ট হয় এবং এই সময়ে আমরা দারুণভাবে ফুটবলকে উপভোগ করি। এই টুর্নামেন্টে সিলেটের অনেক সন্তানরা বাইরে থাকে, আরব আমিরাত বিভিন্ন দেশে থাকে, তারা এই টুর্নামেন্টকে সার্বিকভাবে সহযোগিতা করছে এবং এই জন্যই এই টুর্নামেন্টের নামের সাথে রেমিটেন্স যোদ্ধা সংযুক্ত করে রেমিটেন্স যোদ্ধাদেরকে সম্মান জানানো হয়েছে। আমরা রেমিটেন্স যোদ্ধাদের প্রতি সবসময় সম্মান, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ তাদের জন্যই বাংলাদেশ সমৃদ্ধ হচ্ছে, তাদের জন্যই আমরা সাংস্কৃতিক ক্রীড়া সংগঠন, প্রতিষ্ঠান এগুলোকে উজ্জ্বল করছি। ইতিপূর্বে রবি একাদশ দুটি গোল দিয়েছে। সেকেন্ড হাফে তাদের খেলা ক্রীড়া নৈপুণ্যতা প্রদর্শন করে আমাদেরকে মাতিয়ে রেখেছে।
সরব কোনদিন অফসাইড হয় না।
এই হাড় কাঁপানো শীতেও আমরা যেন ফুটবলকে লালন করে ধারণ করে ফুটবলের প্রেমে উজ্জীবিত হয়ে মন্ত্র মুগ্ধের মতো মাঠের চতুর্পাশে কেউ দাঁড়িয়ে বসে, গাড়িতে, গাছে, দেয়ালে, যে যেখানে পারছে সুবিধাজনক অবস্থানে থেকে রেজা হোসেন, আজাদ, জাবেদ অনেকে আছেন, মবশির, উজ্জ্বল।
ফারুকিয়া বল পড়ছে ওগর বুঝছে না। দুই ভাই না কিটা ও সাত আর ও পাঁচ সাত আর পাঁচ না তারা দুই ভাই যাও তো ওটা এটা
এই প্রজন্মের এই সন্তানরা, এই তরুণরা বিভিন্ন মাঠে ফুটবলকে তারা প্রমোট করছেন, আয়োজন করছেন এবং মানুষকে ফুটবলের সৌন্দর্য উপভোগ করার জন্য সরাসরি সায়েদের শট ছিল, বিরত থাকলো এবং সায়েদ আমাদের আর সুন্দর শুট করার জন্য।
তারা ওই তারা দুই দুই ভাই।
যাই হোক প্রিয় দর্শক, Ali Amjad school and college মাঠে এই টুর্নামেন্টে যে বা যারা যেভাবে সহযোগিতা করেছেন, পুরস্কার দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে, সকলকে আমরা আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ইউনিটি যুব সংঘের তরুণ সংগঠক নবাব আলী আসাম আসিফ খানকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই টুর্নামেন্টে ম্যান অফ the match পুরস্কার দিয়েছেন জলযোগ মিষ্টিকরের সৌজন্যে পাইলট দাস, প্রোপাইটার পাইলট এবং সামাজিক সংগঠন রবি একাদশ দুই আপনার পক্ষে সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ক্রীড়ামোদী জনসাধারণ, আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ কিন্তু মরিয়া হয়ে উঠেছে।
কর্নার কর্নার। এ ভাই অনু ভাই, আইসো আইসো।
গণ পরিশোধের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তারা।